Dhaka city সব ভিআইপি গো ভাই, আমরা পাইছি শুধু সরকারের ট্যাক্স দিতে। না না ঠিক আছে ঠিক আছে, যান যান যান। ভিভিআইপি তাও রং সাইড দিয়া এখন আটকা পারলে ওই যে সার্জেন পারলে আটকা হেরান থাকলেন ধরে মামলা দিয়ে দেখ। না, বিকল্প কিছু ভাবতে হবে আসলে, এখন আর এভাবে চলতেছে না। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই brother, welcome to my YouTube channel Mister Black B D. সকাল সকাল বের হয়ে গেছি রাইডশেয়ারের উদ্দেশ্যে। আর রাইডশেয়ার না করে উপায় নাই, জীবিকার তাগিদে রাইডশেয়ার করতেই হয়। সকালে বের হওয়ার পরে হচ্ছে কি তিনটা ট্রিপ আসছে, তিনটা ট্রিপই ক্যান্সেল করে দিচ্ছে। এখন কেন ক্যান্সেল করছে এটা আল্লাহ ভালো জানে। চতুর্থ ট্রিপটা ধরছি, যাবে হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। তো এখন যাত্রী পিক আপ লোকেশনে যাইতেছি। আশা করি সারাটা দিন সাথে থাকবেন, দেখেন সারাটা দিন আসলে কি কি সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। জি ভাইয়া, আমি একদম এই যে আপনার ইউনিমার্টের সামনে দাঁড়ানো। বিসমিল্লাহ, দিনের প্রথম ট্রিপটা শুরু করলাম। ভাইকে পিক করছি হচ্ছে আপনার ইউনিমার্টের সামনে থেকে, এটা আপনার রাজধানীর কাছাকাছি। এখন যাব হচ্ছে সাউথ ইস্ট ইউনিভার্সিটি। আর অ্যাপের সমস্যা হচ্ছে দূরে থেকে কল আসে, ওই কলগুলো মাঝে মাঝে এরকম ব্যাকওয়ার্ড জায়গা থেকে আসে, যেটা নাকি আসলে মুশকিল হয়ে যায়। দেখা যায় যাত্রীর লোকেশনে যেতে যেতে যাত্রী কল ক্যান্সেল করে দেয়। আসলে নানা রকম চ্যালেঞ্জ নিয়ে রাইডশেয়ারটা করতে হয়, এটা কাজেরই অংশ, এখন কিছু করার নাই। যেহেতু আমার হাতে এর চেয়ে ভালো কোনো অপশনও নাই যে আমি অন্য কিছু করবো। তো অনেক জাতীয় চ্যানেলে দেখি যে আপনার তারা নিউজ করে যে অ্যাপ ছেড়ে রাইডাররা কেন খেপে রাইড নেয়, নানা ধরনের কথা। কিন্তু বাস্তবতা আসলে আমরা জানি। সকাল থেকে এ পর্যন্ত আমার কাছে চারটা কল আসছে, চারটা কলের মধ্যে তিনটা কলই যাত্রী ক্যান্সেল করে দিচ্ছে। এখন কেন ক্যান্সেল করছে আল্লাহ মাহমুদ ভালো জানে, কারণ আমার তো রেটিং একদম খারাপ না। অবশ্য কল আসছেও দূরে থেকে, ক্যান্সেল না করেও তো উপায় নাই। সিটি আমার প্ল্যান হচ্ছে আমি দৈনিক বাংলা মোড় হয়ে এরপরে আপনার বক্সকালভার্ট রোড দিয়ে কাকরাইল মোড় পার হয়ে দিতে বের হয়ে যাব। যাত্রী ভাইকে নিয়ে প্রায় তার লোকেশনে চলে আসছি। আসছি হচ্ছে মগবাজার ফ্লাইওভারের উপরে, আপনার তেজগাঁ প্রান্তে। কিন্তু ফ্লাইওভারের উপরে থেকে যে আসলে Dhaka city তে প্রতিটা ফ্লাইওভার উপরে এখন জ্যাম, মানুষ কোথায় কিভাবে বসবাস করবে, কোথায় কিভাবে চলাফেরা করবে আল্লাহ ভালো জানে। এই নগরী আসলে দিন দিন চলাচলের অনুপযোগী হয়ে যেতেছে। ওই দিন এক প্রতিবেদনে দেখলাম যে Dhaka city তে কয়েক বছর আগে যান চলাচলের গড় গতি ছিল আপনার উনিশ না আঠারো কিলোমিটার জানি পার আওয়ার, কিন্তু দুই হাজার পঁচিশ সালে জরিপে দেখা গেছে যে যান চলাচলের আসলে গড় গতিসীমা হচ্ছে পাঁচ কিলোমিটার। তো বুঝতে পারছেন যে কতটা স্লো হয়ে গেছে Dhaka city তে আসলে যান চলাচল। আর যান চলাচল স্লো মানেই তো জ্যাম, তাই না? তো যাত্রী ভাইকে নিয়ে আসছি তেজগাঁ সাউথ ইস্ট ইউনিভার্সিটি। ভাড়া আসছে আপনার একশো বাইশ টাকা, আপনার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ছিল। তো দেখি পরবর্তী ট্রিপ আসলে কোথায় পাই, শুধু অ্যাপসের ভরসা থাকলে হবে না। যে জায়গায় আসছে এই জায়গা থেকে ট্রিপ পাওয়াটা মুশকিল। এখন এরকম কোথাও বসতে হবে যেখানে আসলে অ্যাপে বা খ্যাপে ট্রিপ পাওয়া যায়, কারণ সময়টাকে কাজে লাগানো লাগবে, বসে থাকলে চলবে না। তো চলেন পরবর্তী ট্রিপের জন্য অপেক্ষা করি। আপনি একটা মিনিট, প্রায় আধা ঘন্টা শান্তা টাওয়ারের সামনে অপেক্ষা করার পরে একটা ট্রিপ পাইছি, যাবে হচ্ছে মতিঝিল। ভাড়া কত আসছে সেটাও খেয়াল নাই, আগে রিসিভ করছি কারণ এখান থেকে যেতে পারলে বাঁচি। তো ভাই বেড়াদার আছে হচ্ছে মৌচাক, যাত্রীকে নিয়ে যাব হচ্ছে আপনার মতিঝিল, কিন্তু এইখানে ফ্লাইওভার জ্যাম। এখন বাজে হচ্ছে আপনার এগারোটা চুয়ান্ন, প্রায় বারোটা। এই সময় প্রতিটা জায়গায় কি পরিমাণে জ্যাম, মাথায় খেলতেছে না যে এত জ্যাম কেন, যেখানে যেতেছে সেখানে জ্যাম, সব জায়গায় জ্যাম, এই সাইডেও জ্যাম, ওই সাইডেও জ্যাম, বললাম এই সাইডেও জ্যাম, এই সাইডেও জ্যাম। না, বিকল্প কিছু ভাবতে হবে আসলে, এখন আর এভাবে চলতেছে না। হাসিনা সরকার পালায় যাওয়ার পর থেকে ঢাকা সিটির অবস্থা খুবই নাজেহাল। প্রথমত প্রচুর পরিমাণে আপনার টেসলা বেড়ে গেছে ঢাকা সিটিতে, যা বলার বাহিরে। এরপরে হচ্ছে আমরা তো আছি ভাই, তাছাড়া সবচেয়ে বড় ব্যাপার হলো এখন কোনো শৃঙ্খলা নাই। এরকম পরিমাণে জ্যাম আগে আসলে ছিল না। ঢাকা সিটিতে সবসময় জ্যাম থাকে স্বাভাবিক, কিন্তু এখন যেই অবান্তর অবান্তর জায়গায় জ্যাম লাগে এটা আসলে মাথায় খেলে না। এখন প্রতিটা দিন মনে হয় যে আজকে বৃহস্পতিবার, কারণ সবসময় বৃহস্পতিবার একটু গাড়ির চাপ বেশি থাকে, কিন্তু এখন অল টাইম গাড়ির চাপ থাকে, ফাঁকা পাওয়াটা খুব মুশকিল হয়ে যায় ঢাকা সিটিতে। এমনিতেই যত বয়স যেতেছে শরীরটা আসলে কথা শুনতেছে না, মানে পরিশ্রম তেমন একটা মেনে নিতে পারতেছি না, মানে পরিশ্রমটা আসলে সহ্য হয় না শরীরে। এরপরে আবার একটা পর একটা যদি ঝামেলা লেগে থাকে এরকম। Dhaka city সব ভিআইপি গো ভাই, আমরা পাইছি শুধু সরকারের ট্যাক্স দিতে। না না ঠিক আছে ঠিক আছে, যান যান যান। ভিভিআইপি তাও রং সাইড দিয়া এখন আটকা পারলে ওই যে সার্জেন পারলে আটকা হেরান থাকলেন ধরে মামলা দিয়ে দেখ ডানে যাবো মামা। হ্যাঁ দেন, সমস্যা নেই। যে রাস্তা আসলে দশ মিনিট বেশি লাগার কথা না, কিন্তু এত জ্যাম, যাওয়ার সময় গেলাম অনেক জ্যাম ছিল। ধন্যবাদ। যাত্রীকে নামায় দিতে না দিতে একটা কল আসছে মধুবাগ, টিকাটুলি মতিঝিল। জি আসসালামু আলাইকুম ভাইয়া, ও Pathao তে কল আসছিল। ও আচ্ছা ঠিক আছে ওকে। যাত্রী ভাইকে নিয়ে আসলাম শান্তা টাওয়ারের সামনে থেকে আপনার মতিঝিল হিরাঝিলের সামনে। এখন ওনাকে নামায় দেওয়ার সাথে সাথেই আরেকটা কল আসছে, যাবে হচ্ছে মধুবাগ। ও ভালো কথা, ওই যাত্রীর বিল আসছে হচ্ছে আপনার একশো বাইশ টাকা, উনি ডিজিটাল পেমেন্ট করে দিছে। তো যাই যাত্রীর লোকেশনে যাই, দিনের তৃতীয় ট্রিপের জন্য সামনের দিকে আগাই। বসে থাকা যাবে না, বসে থাকলে মনটা নষ্ট হয়ে যায় যে আজকে মনে হয় দিনটা খারাপ যাবে। আমার কথা হচ্ছে দুই টাকা কম বেশি ইনকাম হোক, কিন্তু রানিং এর উপরে থাকতে হবে, কারণ চাকা ঘুরলে টাকা আসবে। ও আমি চিপা করলে আপনি মেন রোডে, মেন রোডে না?
আপনি কি বলে রুটটা
আমরা তো এদিকে যাবো না, আপনি থাকেন আমি আসতেছি।
ভাই আবুল হোটেল দিয়ে যাবো নাকি? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। দিনের তৃতীয় ট্রিপটা শুরু করলাম, বেশি সময় অপেক্ষা করা লাগে নাই। দ্বিতীয় যাত্রীকে নামায় দেওয়ার পরেই আসলে তৃতীয় কলটা চলে আসছে, যাবে হচ্ছে মধুবাগ। তো যাত্রীকে নিয়ে যেতেছে মধুবাগ, কিন্তু আজকে রাস্তায় প্রচুর জ্যাম। নর্মালি ঢাকা শহরে জ্যাম থাকবে এটা স্বাভাবিক, Dhaka city তে জ্যাম না থাকলে আসলে মনে হয় না যে এটা Dhaka city, কিন্তু আজকে জ্যামের পরিমাণটা একটু বেশি। তো এখন আরামবাগ দিয়ে যাত্রী ভাইকে নিয়ে হচ্ছে রাজারবাগ ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাব হচ্ছে মধুবাগ। তো চলেন ভাইকে আগে সহি সালামত মতো নামায় দেই, এরপর হচ্ছে আপনার সাথে যুক্ত হই। ও আচ্ছা, ধন্যবাদ ভাই। তো যাত্রীকে মতিঝিল থেকে মধুবাগ নিয়ে আসলাম, ভাড়া আসছে আপনার একশো পঁচিশ টাকা, সতেরো টাকা ডিসকাউন্ট ছিল। সারাদিন খেটে খুঁটে মাত্র তিনশো সত্তর টাকা হয়েছে এখন। এখনো মোটামুটি আমাদের হেলদি ট্রিপ নেওয়া উচিত, না হলে দেখা যায় যে আপনার আমার যে সারাদিনের টার্গেটটা থাকে যে একটা হাজিরা আমি দাঁড় করাবো, সেই হাজিরা আসলে বের করাটা মুশকিল হয়ে যাবে। আসলাম তো মধুবাগ ঠিক আছে, কিন্তু এখান থেকে আসলে ট্রিপ তেমন কখনো আমি নেই না, তো খালি তো আর যাওয়া যাবে। দেখি সামনে মরে গিয়ে দাঁড়াই। হাতির ঝিল, রামপুরা, আফতাবনগর মেইন রোড। Pathao তে কল আসছিল। ও আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে ওকে। যাবে হচ্ছে আপনার আফতাবনগর, ভাড়া দেখাইতেছে তিরাশি টাকা, কিন্তু রাস্তা দুই কিলোমিটার, বেশি দূর না, এখান থেকে বেরিয়ে গেলে আফতাবনগর। কিন্তু ভাড়া পঞ্চাশ টাকা হোক আর যাই হোক, আমার এখান থেকে বের হওয়া দরকার, কারণ আমি এখান থেকে আসলে কখনো ট্রিপ নেই না এরকম ভাবে হেলামি না করে চলে যাই। অ্যাপসে বেশি আগ্রহ প্রকাশ কেন করি না আমরা জানান? এই যে এসে বসে আছি কিন্তু যাত্রী কোনো খবর নাই। যারা রাইড শেয়ার করে রাইডার আছে, এরা অ্যাপসে কেন যাত্রী নিতে চায় না জানান? প্রথমত হচ্ছে আপনার দুই কিলোমিটার দূর থেকে কল আসবে, আপনি সেই কল অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট করার পরে হচ্ছে আপনি যাত্রীর লোকেশনে যাবেন, লোকেশনে যাওয়ার পরে দেখবেন যে বসে রাখছে, মানে মগের মূল্য, কি একটা অবস্থা। কন্টাক্টে হয় কি আপনার ইনস্ট্যান্ট আপনি জায়গায় দাঁড়িয়ে যাত্রীর সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে ভাড়া কত, কোথায় নামবে। এই কারণেই যারা রাইড শেয়ার করে রাইডার আছে এরা হচ্ছে আপনার অ্যাপ থেকে খেপে বেশি আগ্রহী, যেটা সত্যি কথা। তো দিনের চতুর্থ ট্রিপটা নিলাম হচ্ছে মধুবাগ থেকে, যাব হচ্ছে আফতাবনগর মেন রোডে নামাই দিব, বেশি দূর না। ভাড়াও আসছে অল্পই, দেখলাম আশি টাকার আশেপাশে। আমার কথা হচ্ছে চাকা ঘুরে টাকা আসবে, আশি টাকা হোক আর পঞ্চাশ টাকা হোক সেটা বিষয় না, দৌড়ের উপরে থাকা লাগবে।
ও আচ্ছা, ধন্যবাদ। যাত্রীকে নিয়ে আসলাম হচ্ছে আপনার রামপুরা ব্রিজের এখানে। উনি যাবে ওই সাইডে আফতাবনগর, সম্ভবত ইস্ট ওয়েস্টে লেখাপড়া করে উনি। ভাড়া আসছে আপনার চুয়ান্ন টাকা, মানে একত্রিশ টাকা ডিসকাউন্ট ছিল, কেটে কেটে চুয়ান্ন টাকা আসছে, কিন্তু যাত্রী ভাই সত্তর টাকা দিছে। তো এখন এক কাজ করি, মেরুল বাড্ডা দিয়ে ইউটার্ন নিয়ে পরে হচ্ছে ওই সাইডে গিয়ে বসি, কারণ এই সাইডের থেকে আপনার ট্রিপ আহামরি হওয়ার চান্স খুবই কম। ওইদিকে বসে একটা ট্রিপ পাইয়ে যাব। তো দিনের চার নম্বর ট্রিপটা শেষ করার পরে ব্র্যাক ইউনিভার্সিটির অপোজিটে ছিলাম, আর সেখান থেকে একটা ট্রিপ নিলাম হচ্ছে কন্টাকে। যাচ্ছি হাইকোর্ট, মানে সুপ্রিম কোর্ট যেটা বলি আমরা। যাত্রী অ্যাপস দেখায় বলতেছে যে একশো ষাট টাকা ভাড়া আসে, আমি একশো ষাট টাকায় দিব। একশো আশি টাকার কথা বলছিলাম, কিন্তু এই দুপুরে এই রোদের মধ্যে বসে না থেকে ভাবলাম একটু রানিংয়ে থাকি, হাওয়া বাতাসটাও লাগবে, ইনকামও হবে। তাই দুই টাকায় এদিক আর সেদিক রওনা দিয়ে দিলাম। তো যখন বসেছিলাম আরেক রাইডার ভাইয়ের সাথে কথা বললাম, ওনার বাসা হচ্ছে আপনার মিরপুর। তো ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই ওদিকের কি অবস্থা, যে মিরপুরের দিকে কি জ্যাম ট্যাম কিরকম? উনি বলতেছে ভাই আমি মিরপুর থেকে বাড্ডা আসছি এক ঘন্টা বিশ মিনিট লাগছে, মানে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে কচুক্ষেতের দিক দিয়েও জ্যাম, পুরো Dhaka city তে আসলে জ্যামে জর্জরিত হয়ে গেছে। তো এটা মাইনা নিয়ে আমাদের আসলে কাজটা করতে হয়। আর আপনারা যারা রাইডশেয়ার করবেন এই জ্যাম মাইনা নিয়েই আসলে রাইডশেয়ারটা করেন। ব্যাপারটা হয়েছে কি, আপনার আমরা যে গ্রামে বা মহল্লাতে চল্লিশ পঞ্চাশ কিলো যদি রাইড করিও, ওইদিকে কিন্তু আপনার রাস্তা ফাঁকা থাকে। Dhaka city কিন্তু জ্যামের শহর, সিগন্যাল পরে জ্যাম থাকে। তো ঢাকাতে পঞ্চাশ কিলোমিটার রাইড করা আর গ্রামে পঞ্চাশ কিলোমিটার রাইড করা কিন্তু বহুত তফাৎ। আজকে যে কটা ট্রিপ নিচ্ছি সবগুলোই ছোট ছোট ছিল, এই পর্যন্ত পাঁচটা ট্রিপ সম্পূর্ণ করছি, কিন্তু ভাড়া কম ছিল প্রত্যেক কটা ট্রিপেরই, যার ফলে হয়েছে কি এখনো আশানুস্বরূপ ইনকামটা হয় নাই। তো দেখি এখন তো একটা ছাপ্পান্ন বাজে, ওনাকে নামা দিতে কতক্ষণ লাগে। এরপরে হচ্ছে আবার যদি আরেকটা ট্রিপ মারতে পারি হয়তো বা আমার দিনের টার্গেটটা কিছুটা হইলেও পূরণ হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো যাত্রীকে নিয়ে আসলাম হচ্ছে সুপ্রিম কোর্টের সামনে, একশো ষাট টাকায় দিল। তো এখন করণীয় কি, এখানে দাঁড়া থাকলে তো ট্রিপ হবে না, তাহলে সেগুন বাগিচায় ঢুকে যায় নাকি? কারণ এখানে দাঁড়ায় মাছ মেরে লাভ নেই। সবেমাত্র দুইটা বাজে, যদি আর দুইটা ট্রিপ সম্পূর্ণ করতে পারি আশা করি ভালো একটা অ্যামাউন্ট দাঁড় করাতে পারবো। তো স্কেলের সামনে থেকে জ্যাম ট্যাম ঠেলে এখানে আসছি, তো যাত্রী এখন রাইড ক্যান্সেল করে দিচ্ছে। এখন কি মানে জঘন্য ভাষায় গালি দিতে মন চায় না। কোথায় যাবেন? এসবি কোনটা? ওই সেড সেড অফিস যেটা? আচ্ছা আচ্ছা না, ঠিক আছে, চলুন। হেলমেট একটু পরে নেন, হেলমেটটা।
একটা মানুষকে জ্যামের মধ্যে এভাবে এত দূর আনায়া এরপরে হচ্ছে রাইড ক্যান্সেল করে দেয়, এটা আসলে খুবই দুঃখজনক। অবশ্য কপালে যা আছে তাই হবে, এটা নিয়ে আসলে এখন আর কিছু বলার নাই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। প্রায় সময় এটা হয়, এরকম না যে নতুন, এই সিচুয়েশন আমার প্রায় পড়তে হয়। হ্যাঁ ধন্যবাদ। তো ভাইয়ের খুব তাড়াহুড়া ছিল, নেমে গেল এখানেই। তো ভাই ব্রাদার মালিবাগ মোড়ে নামায় দেওয়ার পরে হচ্ছে কি একটু সামনে আগে বসছিলাম, ওইখান থেকে আর একটা ট্রিপ নিলাম হচ্ছে, সেটাও কোনটাকে ভাই যাবে হচ্ছে আপনার এলিফেন্ট রোড মানে ইস্টার্ন মল্লিকা। এই ভাড়াটা নিচ্ছি হচ্ছে একশো বিশ টাকায়। তো যাই ভাইকে একটু নামায় দেই, নামায় দেওয়ার পরে হচ্ছে আপনাদের সাথে গল্প সল্প করি নাকি। আচ্ছা ভাই ধন্যবাদ। আচ্ছা ভাই ভালো থাকবেন। তো যাত্রী ভাই খুব রসিক ছিল, কোনটাকে নিয়ে আসছি ওনাকে আপনার এই ইস্টার্ন মল্লিকার এখানে। তো ওনার সাথে কথা হয়েছে একশো বিশ টাকা ভাড়া, কিন্তু উনি আরো দশ টাকা বাড়ায় দিল। যাই হোক, এখন পর্যন্ত কত হয়েছে তাহলে আপনারা দেখতে পেরেছেন কিনা জানি না, আমি আবার সব ক্যালকুলেটর টুকে রাখি। আটশো তিরিশ টাকা। দেখি যাইতে যাইতে একটা ট্রিপ পাই কিনা। কিন্তু প্রথম ট্রিপটা নিয়ে যখন আমি শান্তা টাওয়ারের এখানে যাই তখন ভাবছিলাম যে হয়তো আজকের দিনটা আসলে আমার মাটি যাবে, কিন্তু উত্তম পরিকল্পনাকারী তো আল্লাহ, তাই না? উনি হয়তোবা ভালো কিছু ভেবে রাখছে, যার কারণে হয়েছে কি তিনটা বাজে কিন্তু আটশো পঞ্চাশ টাকার ট্রিপ আমার অলরেডি সম্পূর্ণ হয়ে গেছে। যাই হোক খারাপ না। এখন কি করি, বাটা সিগন্যালের এখানে গিয়ে বসি, ওইখান থেকে দেখি একটা যাওয়ার পথে ট্রিপ পাই কিনা। সবচেয়ে বড় ব্যাপার হইতেছে কি, কোন কোন জায়গা থেকে ট্রিপ পাওয়া যেতে পারে সব জায়গায় ট্রিপগুলো ধরা উচিত। আপনাদের কাছে মনে হতে পারে যে আমি এক সাইড দিয়ে ঘুরে ফেরা করতেছি, এখন এক সাইড দিয়ে ঘুরে যদি আমার দৈনিকের টার্গেটটা পূরণ হয় তাহলে আমার পুরো ঢাকা ঘুরে কি লাভ আছে কোনো? গুলিস্তানের ওদিকে প্রচুর গ্যাঞ্জাম চলতেছে, গ্যাঞ্জাম বলতে ছাত্ররা দাবি দেওয়া নিয়ে বসে আছে, সবকিছু আটকে দিছে। তো আমি আবার করছি কি, চাংখারপুল দিয়ে আপনার হানিফ ফ্লাইওভার উঠে গেছি, দোলাইপাড় হয়ে চলে যাব। ব্যাপার হয়েছে কি, আমার Dhaka city তে পঞ্চাশ ষাট বা সত্তর কিলো বড় জোর রান করা হয়, এর বেশি আসলে ঘোরাঘুরি হয় না। তো ঘুরে ফিরে দেখা যায় আমার দুই লিটার তেলও লাগে না। হ্যাঁ, তো মোটামুটি ধরেন এভারেজে আমার দেড়শো টাকার মতো খরচ, দেড়শো টাকা না দুশো টাকা খরচ, তাও ছয়শো তিরিশ টাকা কিন্তু আমার ইনকাম। তো এগারোটা বাজে বের হয়েছে, এখনো পাঁচটা বাজে নাই। আমি এখন চলে যাবো এলাকায়। যারা নাকি মূলত রাইড শেয়ার আসতে চান আসতে পারেন, ইনকাম আছে ভাই, ইনকাম যে নাই তা না। হয়তোবা ইনকাম নাই কোন দিক দিয়ে জানেন, আগে যেরকম একটা রাইডার বের হলে অনায়াসে দুই হাজার টাকা ইনকাম করে ফেলতো, সেখানে দেখা যায় এখন হাজার পনেরোশো টাকা ইনকাম করার জন্য সারাদিন বাইরে সময় দেওয়া লাগে। এদিক দিয়ে একটু সমস্যা, এই কারণে সবাই বলে যে ইনকাম নাই, কিন্তু মূলত ওরকম না যে ইনকাম নাই, আপনার হাজার খানিক টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, হয়তো বা একটু সময়টা বেশি যাবে এই আর কি।
সবচেয়ে বড় কথা কি ভাই, সব কাজ সবার জন্য না। আপনি হয়তো বা অনেক কঠিন কাজ করছেন, কিন্তু আপনার কাছে এটা ভালো নাও লাগতে পারে। আর যে কাজে আপনার মন না বসবে সে কাজ আপনার যত সহজই হোক আর যত কঠিনই হোক আপনার আসলে করা মুশকিল। আজকে টার্গেট ছিল আপনাদের নিয়ে একটু ঢাকা শহর ঘুরবো, আর কোন জায়গা থেকে কোন জায়গায় যাই সেগুলো আপনাদের দেখাবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। তো শেষ করার আগে একটু বলে নেই, আপনাদের যদি রাইড শেয়ার নিয়ে কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে চাইলে কমেন্ট করতে পারেন। যত তাড়াতাড়ি সম্ভব আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো ভাই ব্রাদার, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আজকে ভিডিওটা একদম সাদা মাথা হয়ে গেছে, মানে নিরামিষ হয়ে গেছে, আমি বুঝতে পারতেছি। এরপরের ভিডিওগুলোতে আমি চেষ্টা করবো টুইস্ট ঢুকায় দেওয়ার জন্য, যাতে মনে করেন যে আপনারা ভিডিও পরবর্তীতে কি হয় সেটা দেখার জন্য আগ্রহ থাকে। তো ভাই ব্রাদার, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।